আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ম্যানপাওয়ার বা BMET কার্ড করতে কি কি কাগজপত্র বা ডকুমেন্ট প্রয়োজন হয় এবং এটি কত টাকা খরচ হতে পারে এবং কি পরিমাণে সময় লাগতে পারে, পুরো বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। তার আগে যদি আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর ভিডিওটা একটু লং হতে পারে, তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটিতে দেখার চেষ্টা করবেন। এখন আসেন যে BMET বা ম্যানপাওয়ার কার্ড কখন প্রয়োজন হয়। BMET বা ম্যানপাওয়ার কার্ড আপনার তখনই প্রয়োজন হবে যখন আপনার ভিসাটা কমপ্লিট হয়ে যাবে, ভিসাটা হয়ে যাবে, তখনই কিন্তু আপনার BMET বা ম্যানপাওয়ার কার্ডের প্রয়োজন পড়বে। এখন আসেন যে ম্যানপাওয়ার বা BMET কার্ড করার জন্য কি কি পেপারস বা ডকুমেন্ট আপনার প্রয়োজন হতে পারে। কারণ যদি আপনি নতুন হন তাহলে কিন্তু জানা অবশ্যই এটি গুরুত্বপূর্ণ। এখন আপনার প্রথম নাম্বারে যে পেপারসটা বা যে ডকুমেন্টটা লাগবে সেটি হচ্ছে পাসপোর্ট। আপনার পাসপোর্টের মূল কপি লাগবে। পাসপোর্টের মূল কপি ছাড়াও এর ফটোকপি লাগবে এবং যেটি গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হয় সেটি হচ্ছে আপনার পাসপোর্টটা অবশ্যই ছয় মাসের মেয়াদ থাকতে হবে। যদি ছয় মাসের মেয়াদ না থাকে তাহলে কিন্তু আপনি BMET বা ম্যানপাওয়ার কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে ভিসা, অর্থাৎ যে দেশের আপনার ভিসা হয়েছে সে দেশের ভিসার কপি সেখানে অ্যাটাচ থাকতে হবে। তিন নাম্বার হচ্ছে আপনার মেডিকেল রিপোর্ট, অর্থাৎ আপনার স্বাস্থ্য পরীক্ষার জন্য যে প্রমাণ সহ যে কিছু কাগজপত্র রয়েছে সেই কাগজপত্র সহ আপনার সৌদি আরব বা যে দেশে যাবেন সেটার অনুমোদনকৃত আপনার মানে স্বাক্ষরিত আপনার সেই সার্টিফিকেট আপনার জমা দিতে হবে। চার নাম্বার হচ্ছে নিয়োগকর্তার চুক্তিপত্র, অর্থাৎ আপনি যে কোম্পানিতে যাচ্ছেন তার মাধ্যমে যদি আপনার কোনো চুক্তিপত্র যদি কোনো ডকুমেন্ট থাকে সেই ডকুমেন্টটা কিন্তু জমা দিতে হবে যদি থাকে, অন্যথায় কিন্তু লাগবে না। পাঁচ নাম্বার যেটা লাগবে সেটা হচ্ছে প্রাক বহির্গমন পরিচালিত ট্রেনিং সার্টিফিকেট। এর জন্য আপনাকে তিন দিনের ট্রেনিং করতে হবে, অর্থাৎ প্রাক বহির্গমন করার জন্য তিন দিনের ট্রেনিং করে আপনাকে যে সার্টিফিকেটটা দিবে সেই সার্টিফিকেটটা এইখানে জমা দিতে হবে। এছাড়াও আপনার অপশনাল হিসাবে অর্থাৎ যেগুলা লাগতেও পারে এবং নাও লাগতে পারে তার মধ্যে হইতেছে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার অভিজ্ঞতার সনদ যদি থাকে, অন্যথায় লাগার কথা না, তবে আপনি নিয়ে যাবেন যদি আপনার চায় তাহলে আপনার কিন্তু ভালো। এখন আসেন, আমি বলেছিলাম যে BMET বা ম্যানপাওয়ার কার্ডের জন্য কত টাকা লাগতে পারে।
এখানে BMET বা ম্যানপাওয়ার কার্ডের জন্য মূলত ছয় হাজার টাকা লাগে, কিন্তু আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে করে থাকেন বা কাউকে ধরে করে থাকেন তাহলে আপনি ধরে রাখতে পারেন যে ছয় থেকে দশ হাজার টাকার মধ্যে আপনার BMET বা ম্যানপাওয়ার কার্ডটি করে দিতে পারবে তারা। এই ম্যানপাওয়ার বা BMET কার্ড করার জন্য কতদিন সময় লাগে, এটা কিন্তু বড় ধরনের একটা সমস্যা। কেউ জানেন না যে BMET বা ম্যানপাওয়ার কার্ডের জন্য কতদিন সময় লাগে। এখানে আমার অনেক ভাই এস এম এস করেছে, ভাই আমি তিন দিন আগে জমা দিয়েছি, আমি চার দিন আগে জমা দিয়েছি, কিন্তু আমার এখনো BMET বা ম্যানপাওয়ার কার্ড আসেনি। আসলে ভাই এটা একটি কার্য দিবস থাকে, যা যে কার্য দিবসের মধ্যে কিন্তু আপনার ম্যানপাওয়ার কার্ডটাই আপনি পেয়ে যাবেন। সেই কার্য দিবস হচ্ছে সাত দিন থেকে, অর্থাৎ যে, যে যেদিন থেকে আপনি আবেদন করবেন এবং অনলাইনে সেটি সাবমিট হয়ে যাবে সেই দিন থেকে শুরু করে, অর্থাৎ সাত দিন থেকে শুরু করে আপনার পনেরো দিন পর্যন্ত, অর্থাৎ সাত কার্য দিবস থেকে শুরু করে পনেরো কার্য দিবসের মধ্যে কিন্তু সে BMET বা ম্যানপাওয়ার কার্ডটি আপনি হাতে পেয়ে যাবেন যদি কোনো সমস্যা না থাকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? এরকম সৌদি আরবের আহ বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং সবাইকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।